বাবা আমাকে একটা বিস্কুট দাও। আসলে ছেলেটা বলছে না না আমি তোমাকে দিব না, তুমি যদি আরেকবার চাও না আমি কিন্তু ফেলে দেবো, আমি কিন্তু খাবোই না। দিলই না ছেলেটা। মেয়েটার কাছে চেয়েছে মা মা আমাকে একটা মিষ্টি দাও, আর সঙ্গে সঙ্গে মেয়েটা মিষ্টি দিয়ে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা বলেন, মিষ্টি যে বাবা মেয়েটাকে মিষ্টি এনে দিলেন, মিষ্টিটা কি বাবা আদৌ খাবে? বাবা খাবে? আচ্ছা বাবা কাকে ভালোবাসবে? এই বাবা আস্তে আস্তে আস্তে, মিষ্টি খাবে? আচ্ছা বলেন, বাবা কাকে বেশি ভালোবাসবে? বোঝেন নাই? এই যে বললাম না, মাইন্ড যদি অন্য জায়গায় চলে যায় কিছুই বুঝবে না। বুঝ-, বুঝতে পেরেছেন এই বিষয়টা? মেয়ে মেয়েটাকে কি দিয়েছে?
ভিতরে আসুন।
মিষ্টি। ছেলেটাকে কি দিয়েছে? বিস্কুট। বিস্কুট এনেছে কে?
বাবা।
টাকাটা কার? বাজারে গিয়েছে কে? দিয়েছে কে? বাবা চাচ্ছে যে আমাকে একটা দাও, ছেলেটা বলছে আমি তোমাকে দেব না। আর মেয়েটার কাছে মিষ্টি চেয়েছে, সঙ্গে সঙ্গে বাবা কাকে ভালোবাসবে? কেন মেয়েকে ভালোবাসবে? আর মেয়েটা যে বিস-, মানে সব মিষ্টিটা দিল বাবাকে, আদৌ কি মিষ্টিটা বাবা খাবে? আরে মিষ্টিটা এনেছে কে? এনেছে বাবা, দিয়েছে বাবা। তা ঠিক এই জড়জগতে আপনারা কি কি নিয়ে এসেছিলেন যখন এসেছিলেন? টাকা পয়সা বাড়ি গাড়ি আপনাদের?
নো।
তা সব কিছুর মালিককে ভগবান দিয়েছে কি না?
ভগবান।
ভগবান দিয়ে ওরকম বাবার মতন চাচ্ছে, বাবা আমাকে একটু দেও। আর যদি আমরা এরকম ভক্ত হই তাহলে অবশ্যই ভগবানকে না দিয়ে কোনো কিছু খাবো না। গীতায় বলছে না, যোগ্য শিষ্টাসীন সন্ত মুচ্যন্তে সর্বকিলবিষে ভুজ্যন্তে তেতু অগম পাবা যে পচ্যন্তে আত্মকারণে। যারা ভগবানকে নিবেদন করে খায় প্রতি মানে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। আর যারা ভগবানকে নিবেদন না করে খায় প্রতি গ্রাসে গ্রাসে কি খায়? পাপ ভক্ষণ করে। শাস্ত্রে তাদেরকে কি বলে? চোর বলে আখ্যায়িত করা হয় নাকি? তা ঠিক যারা ভক্ত ভক্ত তারা জানে যে সব কিছুর মালিক, অতএব ভগবানের জিনিস ভগবানকে দিয়ে খাওয়া নাকি? আর ভগবানকে না দিয়ে খাইলে আমরা ছেলেটার মতো না মেয়েটার মতো? কে কে আপনারা মেয়েটার মতন হাত তোলেন তো? যে যেহেতু ভগবান দিয়েছে ঠিক আছে, ভগবানের জিনিস ভগবানকে দিয়ে দিলাম, ভগবানকে দিয়ে খাচ্ছি। মেয়েটার মতো না আমরা ছেলেটার মতো? আমরা স্বার্থপর। আরে ভগবান সব দিল, অথচ ভগবানকে আমরা এখন বলছি না না আমি তোমাকে দিব না, এটা আমি খাবো নাকি? তা আমরা আমাদের ছেলেটার মতন হওয়া উচিত না মেয়েটার মতন হওয়া উচিত? হ্যাঁ, তার মানে কালকে থেকে সবাই প্রসাদ খাবেন নাকি?
তাই।
একদিনে পাবেন না, আস্তে আস্তে শুরু করুন। একাদশী, আমাবস্যা, পূর্ণিমা এগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে একদিন অটোমেটিক হয়ে যাবে, হবে না?
হ্যাঁ।
এই জন্য ভক্তের দ্রব্য ভগবান কেড়ে কেড়ে খায়, অভক্তের দ্রব্য ভগবান ফিরিয়েও না তাকায়। তাহলে আমরা যদি ভক্তির সহিত ভগবানকে কোনো কিছু দেই, ভগবানের জন্য যদি কোনো কিছু করি, সাধুগুরু বৈষ্ণবের সেবা করি, এই সমস্ত ফল কখনো বিফলে যাবে না।
যাবে।
যে যতটুকু করছে, আজকে আপনি চারমালা করছেন, সারা জীবনে যদি আর না করেন, এই চারমালার ফল আপনি মরে গেলে পাবেন। যেখানে শেষ করছেন ওখান থেকে আবার পরবর্তী জন্মে শুরু হবে। এই এই জগতে যেমন ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করলে ওর কোনো এরপর এরপরে কি তার ডিগ্রি না ইয়ে দিয়ে দিবে নাকি সার্টিফিকেট দিবে? এর কোনো ভ্যালুই নেই। ভগবত ভক্তি ওরকম না যে আপনি একটু একাদশী আজকে করলেন এর ফল পাবেন না। না, যে যতটুকু করবে ততটুকু ফল পাবে, যেমন কর্ম তেমন ফল। তাহলে এই কলিযুগে বিশেষ করে আমরা যেখানেই থাকি সেখান থেকে চৈতন্য মহাপ্রভুর নির্দেশ অনুসারে হরিভজন করে গোলকধামে যেতে পারি। এজন্য আমাদের কলিযুগের যুগধর্ম কি? হরের নাম, হরের নাম, হরের নামই কেবলম, কলৌ নাস্তব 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 গতির অন্যথা। কলিযুগে হরিনাম ছাড়া কোনো গতি নেই, গতি নেই, গতি নেই, গতি নেই। আপনারা যেখানেই থাকুন সুন্দরভাবে ছেলে মেয়ে সবাইকে নিয়ে হরিভজন করুন, গীতা পড়ুন, একাদশী করুন, তুলসীতে জলদান করুন, প্রদক্ষিণ করুন। এই যে আমরা জানি কানি চপা পানি ব্রহ্মা হত্যাদি কানি স তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ, জানতে অজান্তে বহু পাপ হয়, কিন্তু প্রদক্ষিণ যদি করি সব পাপ ভস্মীভূত হয়ে যাবে না। এই জন্য তুলসী প্রদক্ষিণ করিবেন, তুলসীতে জল দিবেন। আপনাদের না থাকলে ওই মাতাজিরা আছে, নামটা নেবেন, নামটার মধ্যে মন্ত্রগুলো আছে, বুঝতে পারছেন? তাহলে এইগুলো আপনারা নিজেরা শিখুন, ছেলে মেয়েদেরকে শিখান। আরে দেখুন, এই যে আমি যখন আজ এখানে আসলাম, সবাই সবাই আসলাম, প্রভু কীর্তন গাচ্ছিল, সবাই হাততালি দিচ্ছিলেন, ওই মেয়েটাও হাততালি দিচ্ছিল, আমি কিন্তু ফলো করছি। তার মানে এটা কোথা থেকে শিখছে? আপনাদের কাছ থেকে শিখছে সে। যজ্জদ আচরতি শ্রেষ্ঠ তত্ত্ব দেবতর জন সজাত প্রমাণম কুরু লোকস্থ তনুর মধ্যতে। আপনি যদি প্রণাম করেন সেও প্রণাম করবে, প্রণাম করবে না? ওই মেয়েটা অনেক ভদ্র, এই এতক্ষণ ধরে সে কত সুন্দর করে বসে আছে, অন্য কেউ হলে তো কত চিল্লাচিল্লি করত নাকি? তো অবশ্যই তার স্বীকৃতি আছে। এগুলি এখন থেকে শিখাইতে হবে ছেলে মেয়েদেরকে, না বৃদ্ধ হলে শিখাবেন নাকি? হ্যাঁ, এখন শিখানো উচিত কি না? অবশ্যই। তা আপনারা সবাই জব করেন?
কে কে জপ জপ করেন হাত তোলেন তো, মালা জপ করেন কে কে? আর কে কে করেন না? কে কে করেন না? আপনি করেন না? জপ করেন? ভালো, সবাই সুন্দর জপ করেন, খুব ভালো, খুব ভালো। তাহলে গীতা আছে সবার বাসায়? গীতা আছে? হ্যাঁ, গীতা পড়বেন, খুব ভালো। আমার আপনাদের তিলক দেখে, মালা দেখে আমার নিজেরই প্রথমে থেকেই ভালো লাগছে। তা যাক, আমাদের যে যতটুকু ভক্তি করব, যেমন কর্ম তেমন ফল আমরা। তা আমি আর দীর্ঘায়িত করছি না। কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা হাত তুললে করতে পারেন, যেহেতু অনেক পৌনে দশটা বেজে গেছে। আর আজকে আমি এসেছিলাম আসলে ওইদিকে প্রতিদিন প্রোগ্রাম সেমিনার, আজকে এসে আবার অনেক মানে কত ইয়ে টিয়ে করে আবার আসলাম। প্রভু বলছে চলেন, এখন না আর বলতে পারলাম না। যাক, আপনাদের সান্নিধ্যে এসে আপনাদের দর্শন করে এই গৃহে এসে আমার অনেক ভালো লাগছে। বিশেষ করে আমাদের রমাবতী প্রভু, প্রভুদের সঙ্গ পেলাম, আমার খুব ভালো লাগছে। তা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে হাত তুলে প্রশ্ন করতে পারে, ঠিক আছে? প্রশ্ন আছে কারো? আর প্রশ্ন যদি না থাকে তাহলে আমরা অল্প একটু কীর্তন করে শেষ করে দেব। প্রশ্ন।